ও ভাই ভাই সুপার স্টার শাকিব খান নুসরাত জাহানের আইটেম গানের প্রমোতে তোলপার অ্যারাবিয়ানি স্টাইলে নতুন লুট দিয়ে সাকিব খানের বাজিমাত সাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ নিয়ে একের পর এক চমক আসছে এবার সেই চমকের অংশ হিসেবে প্রকাশিত হলো সিনেমার আইটেম গানের প্রমো যেখানে সাকিব খানের সঙ্গে আছেন কলকাতার হট সেনসেশন নুসরাত জাহান আর এই গান প্রকাশের পর থেকে তা ঝড় তুলেছে সাকিব ভক্তদের মাঝে প্রমোতে দেখা যাচ্ছে সাকিব খান একদম নতুন লুকে হাজির হয়েছেন কালো সোনালী পোশাক চোখে স্টাইলিশ চশমা আর রাজকীয় বডি ল্যাঙ্গুয়েজ যেন একেবারে অন্যরকম এক ফ্লেভার এনে দিয়েছেন অন্যদিকে নুশ্রাজান তার হট লুক আর অসাধারণ নাচের মাধ্যমে পুরো গানটিকে আলাদা মাত্রা দিয়েছেন গানটির বিশেষ আকর্ষণ হল এর অ্যারাবিয়ান স্টাইলের মিউজিক ও সেট ডিজাইন পুরো পরিবেশকে এমনভাবে সাজানো হয়েছে যেন মনে হয় মরুভূমির কোনো রাজকীয় প্রাসাদের ভেতরে এক জমকালো আসর বসেছে। সাকিব নুসরাতের কেমিস্ট্রি গানটিকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছে প্রোমো প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সারা পড়েছে মতে এটি সাম্প্রতিক সময়ে বাংলা সিনেমার সবচেয়ে আইটেম গান হতে যাচ্ছে আর নুসরাত জাহানের পারফরমেন্স অস্থির লেভেলের বরবাদ সিনেমার এই আইটেম গান খুব শীঘ্রই প্রকাশ করা হবে তবে প্রোমোতেই যদি এত আলোচনা হয় তাহলে সম্পূর্ণ গান যে ধামাকা সৃষ্টি করবে তা নিশ্চিত